আসসালামু আলাইকুম প্রিয় বোনেরা, কেমন আছেন? আমি তাকবীর, নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মিনাকারি কাতান। এগুলো হচ্ছে পিওর মিনাকারি কাতান, আপনার সম্পূর্ণ শোয়ার থেকে আনা এই কাতানগুলো। আজকে এই কাতানগুলো আমরা আপনাদেরকে অফার দিয়ে দেবো। আর এগুলো নিতে আসতে হবে কোথায়, আমি ঠিকানাটা একটু বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion market, দুই নম্বর গেট দিয়ে সিঁড়ি দিয়ে উঠেই বসুন্ধরা শাড়ি আমাদের স্টিকারটা দেখতে পারবেন, সরাসরি চলে আসবেন। তো এক এক করে আমি শাড়ির ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো নতুন আসা মাত্রই কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। সামনে পুজো আছে, দিদি ভাইরা আপনারা আমাদের দোকানে চলে আসবেন। আর যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন, অনলাইনে নিতে চাচ্ছেন, আমাদের ক্যাপশনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন ঢাকা এবং ঢাকার বাইরে। তো আজকের বিশেষ অফার থাকবে এই শাড়িগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, আঁচলের কাজটা দেখেন কত সুন্দর এবং পাড়টা কত সুন্দর কন্ট্রাস্ট।
ডাবল লেয়ারের কাজ,
এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে,
ব্লাউজটা কন্ট্রাস্ট।
হ্যাঁ ব্লাউজটাও সুন্দর, কন্ট্রাস্ট অনেক সুন্দর। আজকে ভিডিওতে হেল্প করতেছে আপনাদের আমির ভাই। তো আমির ভাই ভিডিওর সামনে আসা মানে বড় একটা চমক। এই শাড়িগুলো আমরা হ্যাঁ ছয় হাজার সাত হাজার টাকা দামের শাড়ি আমরা অফার দিয়ে দিই
ছয় হাজার সাত হাজার টাকা শাড়ি, মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। ও, আমি তো মনে করছিলাম এটা সাড়ে চার হাজার টাকা অফার দিবে। যাক, এটা কি পুজো উপলক্ষে?
পূজা উপলক্ষে
আচ্ছা, এটা পুজো উপলক্ষে এই অফারটা দেওয়া হচ্ছে, বিশেষ করে দিদিমণিদের জন্য, যারা আপনারা পিওরের মধ্যে, পিওর বলতে তো বুঝেন যে না, এটা একটা ভালো একটা কোয়ালিটিফুল শাড়ি, প্রিমিয়াম কোয়ালিটির।
একদম সফট, একদম আরামদায়ক শাড়ি। এটা ব্লাউজ পিসটা
হ্যাঁ, ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট থাকতেছে। এগুলো তিন হাজার টাকা অফার প্রাইস। এখন আমরা আর একটা ডিজাইন, যেরকম হ্যাঁ দুইটা ডিজাইন আছে এই ভিডিওতে। ওয়াও ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর, স্ক্রিনশট নিয়ে রাখেন। আমি কিন্তু বলছি আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে অনলাইনে, ক্যাপশনে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই শাড়িগুলো নিয়ে নেবেন। আর যারা মার্কেটে এসে নিতে চাচ্ছেন, নূর ম্যানশন মার্কেট, দুই নম্বর গেট মনে রাখবেন, দোতলা, আমাদের বসুন্ধরা শাড়ি। ওয়াও, তিন হাজার টাকার শাড়ি দেখেন, অফার দিয়ে দেওয়া হলো আপনাদেরকে, অনেক সুন্দর, স্ক্রিনশট নিয়ে নেন। এটার পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সম্পূর্ণ নতুন আইটেম। আর কাপড়ের কথা না বলে না, আপনারা আসেন আমাদের দোকানে আসেন বসুন্ধরা শাড়িতে। এগুলো আপনাদেরকে বড় সড় একটা চমক দেওয়া হলো আমাদের, আপনাদের আমির ভাই কিন্তু এগুলো আর কি আপনাদের জন্যই পারচেজ করা হয়। খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখেন, মিনাকারির কাজটা দেখেন কত সুন্দর। সেটা হচ্ছে জেড ব্লু কালার,
অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর একটা শাড়ি, ইউনিক শাড়ি। যে কাজটা দেখেন, ভিতরে আপনার কন্ট্রাস্ট যে সুতাটা দিয়ে কাজ করছে সম্পূর্ণ মিনাকারি এবং পাড়ের ডিজাইন অনেক সুন্দর। মাত্র তিন হাজার টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন পিওর কাতান, এগুলো পিওর কাতান।
সাত হাজার টাকা তোমার সাড়ে তিন হাজার টাকা
কয় হাজার টাকা দামের শাড়ি?
সাত হাজার টাকা দামের শাড়ি।
সাত হাজার টাকা দামের শাড়ি তিন হাজার টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা দুইটা কালার, আপনারা ফার্স্টে একটা কালার খুলছিলাম, একটা জাম কালার, তো এটা হচ্ছে জেড ব্লু কালার। এটার কন্ট্রাস্টটা কিন্তু অনেক সুন্দর। মাত্র তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। আমাদের দোকানে আসেন, এসে আপনারা এগুলো দেখেন, পছন্দ করে নেন। পুজোতে আপনার নতুন নতুন কালেকশন নিয়ে আসবো।
শাড়ি আছে, ওরাও শাড়ি আছে কাতান।
অনেক শাড়ি আছে, অনেক অনেক শাড়ি আছে, অনেক ডিজাইন আছে। আমাদের বসুন্ধরা শাড়িতে আসেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।